একজন দর্শকের অনুরোধে আজকে ইউ এবং ভি দিয়ে একটি সুন্দর বেলুন আঁকা দেখাচ্ছি। প্রথমে একটা উল্টা করে ইউ এঁকে নিতে হবে, তার নিচে এরকমভাবে একটা ভি এঁকে দিতে হবে। এবার ইউ এবং ভিকে একসঙ্গে যোগ করে দিতে হবে। যোগ করে দেওয়ার পরে একদম ভি এর নিচের অংশে দুই পাশে দুইটা এরকম গোল বেলুনের মতো এঁকে দিতে হবে, তার নিচে এরকম একটা ফিতা দিয়ে দিতে হবে। এবার বেলুনের মাঝে একটু নকশা করে দিতে পারেন। আমি একটা ফুল এঁকে দিচ্ছি সুন্দর করে, চারটা পাপড়ি থাকবে এই ফুলটার। আমার ফুলটা আঁকা শেষ হয়ে গেল। এবার সুন্দর করে রং করে দিতে হবে। এজন্যে আমি প্রথমে লাল রং নিয়েছি, বেলুনটাকে আমি লাল রং করে দিচ্ছি সুন্দর করে। আমি এটাকে ভরাট করে দেব চারিদিক দিয়ে। তবে ফুলটার একদম মাঝখানে সেন্টার যে পয়েন্টটা রয়েছে সেখানেও আমাকে একটু লাল রং দিয়ে দিতে হবে এবং বাইরে ফুলের পাপড়িগুলো আমি হলুদ রং দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর আমার বেলুন আঁকা হয়ে গেল। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং শেয়ার করে দেবে। সহজে একজন মহিলার ছবি আঁকতে এরকম গোল দিয়ে তার নিচে একটা বেলুনের মতো এরকম দিয়ে দিন। এরপরে বেলুনের মতো অংশটিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেনি এঁকে নিন। বেনির নিচে একটা ফিতা দিয়ে এভাবে চুল এঁকে দিন। এরপরে ঘাড়ের লাইন দিয়ে দিন এভাবে। এরপরে কানের লাইন দিয়ে দিন। কান আমার একটু বড় হয়েছে, আপনারা ছোট করে নিন। এরপরে শাড়ির আঁচল ঝুলিয়ে দিন নিচ পর্যন্ত। এভাবে শাড়ির আঁচলটা দিয়ে সেখানে বা পেছন দিক দিয়ে ব্লাউজের গলা দিয়ে তার শাড়িটা একদম নিচ পর্যন্ত এঁকে ফেলুন। কোমরের লাইন দিয়ে দিন, ব্লাউজের লাইন, শাড়ির লাইন এভাবে দিয়ে এরপরে শাড়িটাকে পা পর্যন্ত দিয়ে দিন। এরপরে শাড়ির যে পাইট থাকে বিভিন্ন জায়গায় শাড়ি পরার পরে সেরকম দিয়ে দিন। হাতটাকে ভাঁজ করে এভাবে সামনে দিয়ে দিন। এরপরে পাটাকে দিয়ে দিন, দুইটা পাই একই পদ্ধতিতে দিয়ে শাড়ির আঁচলে এভাবে দাগ দিয়ে দিন সুন্দর করে, যাতে সুন্দর দেখা যায়। এরপরে সুন্দর করে রং করে ফেলুন। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে শেয়ার। ঝাঁকা মাথায় মানুষের ছবি আঁকতে এরকম বাঁকা লাইন দিয়ে একটা ঝুড়ি এঁকে ফেলতে হবে এরকম। তারপরে তার মাথার অংশ এঁকে দিতে হবে। মাথার উপরে একটা গামছা দেওয়া থাকবে, গামছাটা এঁকে একটা ইউ দিয়ে দিতে হবে। দুই পাশে দুইটা কান দিয়ে দিতে হবে, চুল দিয়ে দিতে হবে। এরপরে চোখ নাক মুখ দিয়ে দিতে হবে। চোখ নাক মুখে কিছু দাড়ি দিয়ে দিতে হবে। আমরা দাড়িওয়ালা এক লোককে আজকে আঁকছি। এরপরে তার হাতটা এঁকে দিতে হবে। হাতটা ঝুড়ির সঙ্গে থেকে তার এইভাবে ঘাড়ের সঙ্গে যুক্ত করার জন্য এই লাইনগুলো আমরা ব্যবহার করছি। দেখুন, অন্য পাশে ঝুড়ির সঙ্গে আর একটা হাত সংযুক্ত করে জামার হাতা পর্যন্ত এঁকে দিলে হয়ে গেল। এবার জামার গলার লাইন এবং এই অংশটুকু দিয়ে তার জামাটাকে নিচ পর্যন্ত দিয়ে দিতে হবে। এই জামাটা অনেকটা ফতুয়া স্টাইলের জামা। এরপরে সেখান থেকে আমরা তার একটু গতি আনার জন্যে ফিগারটিকে কিন্তু একটু বাঁকা করে দিচ্ছি। তার লুঙ্গি এরকম ভাঁজ করা থাকবে, সামনের দিকে ভাঁজ করা ঝুলানো অবস্থায় থাকবে এবং একটা পা কিন্তু এইভাবে আমরা দিয়ে দিচ্ছি। এই পায়ের উপরেই তার মূলত মূল ভরটা থাকবে, আর একটা পা পেছনে একটু ভাঁজ করা অবস্থায় এভাবে আমরা দিয়ে দিলাম। এবার তার ঝুড়িটাকে আমরা কমপ্লিট করে দিচ্ছি। আগে পেন্সিল দিয়ে যেটা রেখেছিলাম সেটা কালো কালি দিয়ে এবার সুন্দর করে এঁকে দিচ্ছি। এঁকে দেওয়ার পরে দেখুন হয়ে গেল। এবার আমরা ঝুড়ির উপরে কিছু জিনিস দিয়ে দিলাম এবং পায়ের নিচে কিছু ঘাস দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে রং করে দিতে হবে। তোমাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবে।